Hey guys, welcome back to my channel vlog with Kakali. আজকে আমি এসেছি কল্যাণী রথতলার মোড়ে। দেখো রথতলার মোড়ে এই কি সুন্দর আটচালার একটা মন্দির রয়েছে। আমি এসেছিলাম অন্য একটা ভিডিও করতে, সেটা তোমরা পাবে আমার চ্যানেলে। তবে ওই ভিডিওটা করতে গিয়ে উকি মারলো এই মন্দিরটা। তো মন্দিরটা যখন উকি মেরেই ফেলেছে তখন না কিন্তু আর ছাড়া যাবে না একদম। তো আমি খুঁজতে খুঁজতে পেছন সাইড দিয়ে ঘুরে ঘুরে এসে আমি দেখলাম সত্যি মন্দিরটা আটচালার মন্দির হলে কী হবে, খুব সুন্দর। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা মহাদেবের মন্দির, কিন্তু তোমরাও তাই ভেবেছো, কিন্তু না। চলো ওই মন্দিরটা দেখবো। মন্দিরের আগে আশপাশ পরিবেশটা দেখাই তোমাদের। এরকম পরিবেশ এবং মন্দিরের মধ্যে রয়েছে আশেপাশের লোকেরাই রয়েছে, কিছু মহিলা, বাচ্চা সবাই রয়েছে, আসছে মন্দিরে বসছে, তারা গল্প করছে। মন্দিরের পরিবেশটা ছিল এইরকম। আর সাথে দেখো আকাশও কিন্তু পুরো মুখ ভার করে আছে যেন এক্ষুনি নামবে। তবে মন্দিরের মাথায় দেখো এরকম পতাকা রয়েছে, ধ্বজা রয়েছে আর ত্রিশূল গাঁথা রয়েছে। ঠিক পুরীর মন্দিরের যেরকমভাবে রয়েছে ঠিক কিন্তু ওরকমই দেখতে লাগছে আমার কাছে। আর মন্দিরটা ভীষণ ভালো লাগছিলো। এবার আস্তে আস্তে এগিয়ে যাব মন্দিরের দিকে। মন্দিরে ঢোকার রাস্তা আমি দুটো সাইড দিয়ে দেখছিলাম, সিঁড়ি রয়েছে। আর মন্দিরটা খুব সুন্দর, একদম পুরো মার্বেল পাথরের কিন্তু মন্দিরটা। দুটো সাইড দিয়ে সিঁড়ি রয়েছে, দু সাইড দিয়েই ওঠা যায়। তো মন্দিরের পেছন সাইডটা একটু দেখে নিই, পেছনের দিকটা কীরকম। তো পেছনের দিকটাতে আমি যখন গেলাম মন্দিরের সাইডটা দেখতে বেশ ভালোই লাগছিল। তোমাদেরকেও দেখাচ্ছি আমি। মন্দিরটা এত ভালো লাগছিল, মাঠের মাঝখানে তো, যার জন্য আরও মন্দিরটা কিন্তু নজর কাটছিল। আমি যখন এখানে জিজ্ঞাসা করলাম যে এটা কি শিব মন্দির, তখন এখানে যারা বসে রয়েছে তারা বললেন না, এটা কিন্তু রাধাকৃষ্ণের মন্দির। আমি তো অবাক হয়ে গেছি, তাই রাধাকৃষ্ণের মন্দিরটা এত সুন্দর লাগছে। আর আমি কল্যাণীতে এর আগেও এসেছিলাম, কিন্তু আমার নজরে পড়েনি। যাই হোক, আমি এখন যখন পড়েই গেল নজর, হয়তো চাইনি ভগবান তখন আমাকে দেখা দিতে, এখন হয়তো চেয়েছে আমাকে দর্শন দিতে, তাই আমি দর্শন করতে পারছি। দেখো মন্দির আর ভগবানের দর্শন যতক্ষণ না তার ভগবানের ইচ্ছে হবে, ঠাকুরের ইচ্ছে হবে, ততক্ষণ কিন্তু তুমি দর্শন করতে পারবে না। এটা কিন্তু সত্য, এটা কিন্তু মানতেই হবে। আর এই মন্দিরের এই চারিপাশের পরিবেশটা ছিল এরকম। ঠিক পেছন সাইড দিয়ে দেখো মন্দিরের চার সাইড দিয়ে কিন্তু সিঁড়ি রয়েছে মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য। তবে সামনের সাইডে সিঁড়ি দিয়েই বেশিরভাগ মানুষ প্রবেশ করছে। আর মন্দিরের ভেতরেও দেখছিলাম কিছু মানুষ আছে আর প্রদক্ষিণ করছে মন্দিরের চারিপাশ দিয়ে। তো আমিও এবার নিচে জুতো খুলে উপরে উঠে গেলাম মন্দিরে। মন্দিরের চারিপাশটা আগে আমিও ঘুরে দেখে নেব মন্দিরের চারিপাশটা কীরকম। তা ভীষণ ভালো লাগছিল, কেন সামনে এত সুন্দর একটা সামনের জায়গাটা এতটা খোলামেলা, মানে মাঠের মতন রয়েছে, আর গাছপালাও রয়েছে, আর মন্দিরটা একদম মাঠের মাঝখানে রয়েছে। কিন্তু মাঠের মাঝখানে মন্দির থাকলে কিন্তু বেশি ভালো লাগে দেখতে, তাই না? চারিদিক দিয়ে যদি একটু জায়গা থাকে, মাঠ থাকে, গাছ থাকে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। কারণ আমাদের কলকাতা শহরে তো এত বড় জায়গা দেখাও যায় না। তো এরকমভাবে মন্দির কিন্তু আমার ভীষণ ভালো লাগে। দেখো তোমাদের দাদাভাইকে সাথে নিয়ে চলে এসেছিলাম, তোমাদের দাদাভাই চলেই গেছে আমার থেকে আগে দর্শন করার জন্য।
তো আমি আছি, পেছনেই যাবো, আগে মন্দিরটা ভালো করে তোমাদেরকে দেখিয়ে নিই। আমার ভীষণ ভালো লেগেছে, নজর কেড়েছে মন্দিরটা। এবং মন্দিরে আস্তে আস্তে আমি তোমাদেরকে মন্দিরটা আগে যাই দেখাই। মন্দিরের ভেতরে কিছু মানুষ দেখলাম বসে রয়েছে, তো কেন বসে রয়েছে সেটাও আমি যাব দেখতে। আমি আগে মন্দিরের আশেপাশটা দেখব, তারপর গিয়ে তোমাদেরকে প্রভুর দর্শন করাবো। তো মন্দিরের আশেপাশটা আগে আমি দেখে নিলাম, তারপরে তোমাদের প্রভুর দর্শন কিন্তু অবশ্যই করাবো। মন্দিরের এই সাইড দিয়ে দেখো, এই সাইডটাও তোমাদের দেখাই যে এই সিঁড়িটা দিয়ে কিন্তু ওঠা যাবে, এরকম নয় এখান থেকে ওঠা যাবে ওখান থেকে নামা যাবে, এরকম নয়, চারিদিকে সিঁড়ি রয়েছে, চারটে সিঁড়ি রয়েছে মন্দিরে ওঠার। তো মন্দিরে ওঠার চারদিক দিয়ে সিঁড়ি রয়েছে এবং কত বাচ্চারা দেখছিলাম খেলছিল, বাচ্চা মেয়েরা বাচ্চা ছেলেরা মন্দিরের ওপরে। এই দেখো এখানেও বসে রয়েছে, এরা হচ্ছে এখানকারই এলাকারই মানুষ, এলাকারই বাসিন্দা। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমরা কি এখানেই থাকো? বলছে হ্যাঁ, আমরা এই আশেপাশেই থাকি। আর সামনেই হচ্ছিল মন্দিরের বাইরে, মন্দির প্রাঙ্গণের বাইরেই চলছিল একটা মেলার উৎসব, কারণ রথের মেলা চলছিল। আর রথের মেলা উৎসবের সামনে অনেক দোকান ছিল, যেই কারণে অনেকটাই ভিড় ভিড়িক্কি ছিল মন্দিরের বাইরেটা। কিন্তু মেলাতে প্রচুর মানুষ এসেছে, তাই মন্দিরের বাইরেটা এত ভিড় ভিড়িক্কি। এই দেখো তোমাদেরকে আমি দেখাই আসলে এটা কিসের মন্দির। দেখো রাধা কৃষ্ণের মন্দির কিন্তু। আর ভেতরে যারা বসে রয়েছেন তারা শুনছিলেন গীতা পাঠ, গীতা পাঠ হচ্ছিল মন্দিরের ভেতরে। আর কিছু দিদি ভাইরা বসে বসে কিন্তু গীতা পাঠ শুনছিলেন, কিছু কাকু কাকিমারাও ছিলেন যারা বসে এখানে গীতা পাঠ শুনছিলেন। আমি মন্দিরের ভেতরে যাব, মন্দিরের তোমাদের আরও কাছ থেকে দর্শন করাবো। যেহেতু গীতা পাঠ হচ্ছে তাই আমি চট করে এখন ঢুকলাম না, একটুখানি বাদে ঢুকছি। তো আমি আগে পেছন সাইড থেকে দেখে নিলাম সবাইকে, কতজন মানুষ। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই সবাই মন্দিরের ভেতরে বসেই গীতা পাঠ শুনছিলেন, না হলে বাইরেই নাকি প্রত্যেক দিন গীতা পাঠ করা হয়। আগে আমি নমস্কার করে নিলাম, নমস্কার করে নিয়ে তারপরে আমি প্রভুকে দর্শন করব। আমিও কাছ থেকে দর্শন করব, তোমাদেরকেও কিন্তু কাছ থেকেই দর্শন করাবো। এই দেখো আমি চলে আসলাম আমার কিন্তু প্রাণের প্রভু রাধা কৃষ্ণকে দর্শন করতে খুব কাছ থেকে, আর তোমাদেরকেও আমি কাছ থেকে দর্শন করাবো। আরও কাছ থেকে দর্শন করবে নিশ্চয়ই করাবো, কারণ আমার বন্ধুরা এত দূর থেকে তো দর্শন করলে হবে না, তোমাদেরকে আরও কাছের থেকে দর্শন করাতে হবে, তাই তো? চলো তোমাদেরকে আমি আরও কাছের থেকে দর্শন করাবো এবার। দেখো এখানে পুরোহিত মশাই কিন্তু এখানে মানে আমার প্রভুকে কিন্তু সাজাচ্ছিলেন। তখন সেই সময়টাই আমি ভিডিওটা করলাম, খুব কাছ থেকেই করতে দিয়েছেন ওনারা, কিছু বলেননি। বলছে হ্যাঁ করুন না, তাতে কি আছে। এটাই হচ্ছে আমার কথা যে ভগবানকে কিন্তু দর্শন করতে আমরা ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে যাই, সেই ভগবানকে যদি একটু দর্শন করে ক্যামেরাবন্দি করে না নিয়ে আসতে পারি তাহলে বাড়িতে বসেও তো আমাদের পরে দেখতে ইচ্ছে করে, তখন আমরা কি করে দেখবো বলো। আর দেখো কত সুন্দর টগর ফুল দিয়ে সাজিয়ে আরও ফুল এখানে ছিটিয়ে দিচ্ছেন, ভীষণ ভালো লাগছিল আমার।
তো এরকমভাবে যদি সব মন্দিরই আমাদের সাথে কোঅপারেট করে তো ভালো হয়। বাড়ি বসে যারা থাকে তাদেরকেও কিন্তু দেখানো যায়। বাড়িতে তো এরকম মানুষও থাকে যারা বাড়ির থেকে বেরোতে পারে না, অসুস্থ মানুষরা থাকে, তারা ইউটিউবের মাধ্যমে দেখতে পায়। তো যাই হোক, আমি এখানের মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম। আমার তো মনে হয় না কোনো ইউটিউবার এখানে এসে ভিডিও করেছে। আমার চ্যানেলেই মনে হচ্ছে তোমরা এরকম ফার্স্ট এই ভিডিওটা দেখতে পারবে। কোনো ইউটিউবার এখানে এসে আজ অব্দি এখনও ভিডিও করেনি। আমি ওখানে মানুষজনের কাছেই শুনলাম, আমি জিজ্ঞাসা করেছিলাম এর আগে কি এখানে কোনো ভিডিও হয়েছে বা ভিডিও করতে দেয়, তখন ওনারা বললেন যে কোনো কীরকম সেরকম তো কেউ কোনোদিনও আসেনি, এখানে কেউ কোনোদিনও ভিডিও করেনি। তো আমার তো মনে হয় আমিই প্রথম, যে আমার চ্যানেলেই প্রথম তোমরা এই মন্দিরটা কিন্তু দেখতে পাবে। মন্দিরটার সন্ধান কিন্তু তোমরা আমার চ্যানেলের মাধ্যমেই পেলে। তো ভীষণ সুন্দর মন্দিরটা, একদম কল্যাণী রথতলার মোড়েই কিন্তু এই মন্দিরটা রয়েছে। মন্দিরটা কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, রাধাকৃষ্ণের মন্দির। তোমরা যদি ওখানে জিজ্ঞাসাও করো তবুও দেখিয়ে দেবে। মন্দিরটা সামনে কিন্তু একটা ভীষণ সুন্দর গেট রয়েছে সাজানো গোছানো, তারপরে ভেতরে ঢুকলেই এই মন্দির গ্রাউন্ডটা তোমরা দেখতে পারবে, মাঠটা দেখতে পারবে, আর মন্দিরটা দেখলেই তোমরা চিনতে পারবে। একদম রথতলার মোড়ে। যেহেতু বাইরে মেলা বসছে সেই কারণে বাইরেটা একটু জমজমাট রয়েছে। মেলাটা উঠে গেলে মন্দিরে ঢোকার প্রবেশদ্বারটা কিন্তু দেখলেই বোঝা যাবে গেটটা অনেক সুন্দর, আর মন্দিরটাও কিন্তু ভীষণ সুন্দর। সেই কারণে আমি আরও মন্দিরটা বিশেষ করে ছাড়তে আর পারলাম না, মন্দিরের ভিডিওটা করেই নিলাম, তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো আজকে আমার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে, ছোট্ট একটা নিবেদন, কীরকম লেগেছে তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলের সাথে কিন্তু তোমরা যুক্ত থাকবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আজকে রথতলা মানে কল্যাণী রথতলার ভিডিও করতে করতে হঠাৎ আমার চোখেই পড়ে গেল কিন্তু আমার এই রাধাকৃষ্ণের মন্দির। তো এই মন্দিরটা আর ছাড়া যায়, যখন একবার চোখে পড়ে গেছে রাধাকৃষ্ণকে দর্শন করবো না সেটা কখনোই হতে পারে না আমার। তো আমি চলে আসলাম এই কল্যাণীর রথতলার ঠিক পেছন সাইডটাতেই, এই চত্বরেই তোমরা দুপা হেঁটে কল্যাণী রথতলাতে আসতে চাইলে এই মন্দিরে আসতে পারবে বন্ধুরা। তো এই মন্দিরটা ভীষণ সুন্দর লাগলো এবং মন্দিরের পাশে দেখো কত বড় একটা মাঠ রয়েছে, অনেক বাচ্চারা খেলছে এখানে, বেশ সুন্দর। আর রাধাকৃষ্ণ তো অসম্ভব সুন্দর, আমার সবসময় ভালো লাগে আর অসম্ভব সুন্দর। তো এই ছোট্ট মন্দিরের ভিডিওটা তোমাদের কাছে কীরকম লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার সাথে থাকবে, আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করবে। এরকম নতুন নতুন আপডেট কিন্তু তোমাদের আমি দিতেই থাকবো বন্ধুরা। তো সাথে থাকবে, আমার সঙ্গে থাকবে।